Sasaram বিহারের রোহতাস জেলায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক ঐতিহাসিক শহর হল Sasaram. এখানে ছড়িয়ে থাকা সবুজ পাহাড়, গভীর উপত্যকা আর তার সঙ্গে অনেকগুলো প্রাকৃতিক ঝর্ণা চোখ জুড়িয়ে দেয়। বর্ষাকালে ঝর্ণাগুলো আরও অনেক প্রাণবন্ত হয়ে ওঠে। এছাড়াও রয়েছে বিরাট জলাধার, বিখ্যাত তারাচণ্ডী মন্দির, আর তার সঙ্গে রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে থাকা শেরশাহের সমাধিক্ষেত্র সহ আরও অনেক কিছু। সাসারামের তারাচণ্ডী পাহাড় ও আশপাশের বনাঞ্চলের শান্ত পরিবেশ, তার সঙ্গে নির্মল বাতাস প্রকৃতিপ্রেমীদের জন্য এক আদর্শ জায়গা। এখানে পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা তীর্থস্থান প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক সুন্দর মেলবন্ধন তৈরি করেছে। তাহলে চলো আজ একদিনে এই Sasaram ঘুরে দেখি। আমি হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরেছি। হাওড়া, শিয়ালদা এবং কলকাতা স্টেশন থেকে অনেক ট্রেন আছে যেগুলো সরাসরি Sasaram স্টেশনে এসে পৌঁছে দেয়। সময় লাগে 8 থেকে 10 ঘন্টা বিভিন্ন ট্রেন অনুসারে। সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সকাল 6টা বেজে 35 মিনিট। এসে পৌঁছলাম Sasaram জংশন স্টেশনে। আজকে আমার ট্রেন ছিল হচ্ছে নেতাজি এক্সপ্রেস। খুব ভালো সময় কিন্তু নিয়ে এসেছে। আজকে আমার Sasaram জংশনে রিটায়ারিং রুম বুক করা আছে। তাহলে চলো ওখানে যাই, গিয়ে ওখানে গিয়ে আগে ফ্রেশ হই, লাগেজটা রাখি, রেখে তারপরে আজকে সারাটা দিন ঘুরে দেখবো সাসারামে কি কি দেখার জায়গা আছে। চলো যাওয়া যাক। আমি বুকিং অফিসে গিয়ে আমাদের রিটায়ারিং রুমের কথা বলায় একজন ভদ্রলোক আমার জন্য রাখা ঘরে নিয়ে এলেন। সাসারামের রিটায়ারিং রুমটা বেশ ভালো, প্রয়োজনীয় ফার্নিচার সহ সুন্দর ব্যবস্থা এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দুজন থাকার জন্য সাফিসিয়েন্ট ব্যবস্থা। ওয়াশরুমটা বেশ বড়, কোমোট এবং স্নানের জায়গা আলাদা আলাদা এবং স্নানের জায়গার মধ্যে গিজার লাগানো আছে। এই ঘরের ভাড়া একদিনের জন্য পড়েছিল 380 টাকা প্লাস জিএসটি, সব মিলে 404 টাকা। এখন বাজে সকাল 8:05, একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবারে এখান থেকে নেবে কিছু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে একটা গাড়ি বা একটা অটো রিজার্ভ করে ঘুরবো। চলো তাহলে তোমরা সব কিছু দেখাবো আজকে।
এখন কাজ চলছে, এই সামনেই সমস্ত কিছু। আগে সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে এসে বার্গেনিং করব কোনটার কি দাম পড়ে দেখে তারপর ডিসিশন নেব অটোয় যাব না গাড়িতে যাব। সামনে রাস্তার পাশে অনেক খাবারের দোকান আছে। লিট্টি আছে দেখে ঢুকে পড়লাম একটা দোকানে। 20 টাকায় এক প্লেট, গরম গরম খেয়ে নিলাম। এটা বিহারের বিখ্যাত খাবার। লিট্টি খেলাম, সত্যিই কিন্তু খুব ভালো খেতে। আমি স্থানীয় খাবারটা খেয়ে দেখলাম, আমার জেনারেলি কলকাতাতে এরমভাবে লিট্টি খাওয়া হয়নি, এখানে এসে আমি খেলাম, আমার বেশ ভালো লাগলো আর বানিয়েছে বেশ ভালো। চলুন এরপরে অটো দেখে নিই। আছে স্টেশনের সামনে অনেক অটো দাঁড়িয়ে থাকে লোকাল সাইট সিন করার জন্য। একজনকে জিজ্ঞাসা করলাম, भैया लोकल साइट सीन करना है पूरा, कितना बोलो?
देखिए घुमा फिरा के आपको देना पड़ेगा 1400 रुपया।
1400 नहीं और
ना सर जी, बचे तो फिर पहाड़ नहीं चढ़ाएंगे, फिर पहाड़ चढ़ाना है।
नहीं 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 नहीं, 1200 देना है।
बात मानिए सर, पहाड़ चढ़ाना है। 1200 नहीं बचेगा सर जी, घाटा लग जा रहा है। फिर एक धाम कौन छोड़ना पड़ेगा आपको, आपको पहाड़ छोड़ना पड़ेगा।
देखो सोच लो, ठीक है सोच लो।
सोच लिए सर जी, बताइए हम लोग देखिए सर जी, बचत नहीं आ रहा है ना, तो बचत आता अच्छा देते हैं हम लोग।
চার চাকার গাড়িও রয়েছে। भैया फोर व्हीलर में कितना लेते हो पूरा लोकल साइट सीन?
3000।
3000। लास्ट
जी जी,
लास्ट कितना?
200 रुपया कम।
200 रुपया कम कर दीजिएगा लोकल का।
क्या क्या देखाओगे
मांझर कुंड, धुआं कुंड, सीता कुंड, पुतला भवानी, शेर पायलट बाबा, शेरशाह रोजा, शेरशाह रोजा लोकल में।
पायलट बाबा, शेरगढ़।
আমি মেইন রাস্তার কাছে এসে অটো ধরলাম। भैया लोकल साइट सीन करना है, चलो। लोकल साइट सीन करना है, चलो।
बैठिए।
कितना?
काची मतलब पैसा पैसा 1100।
যাক, একটা অটো রিজার্ভ করে নিলাম। গাড়িতে আর এবারের জন্য গেলাম না, কারণ একা এসছি তো, সারাটা দিন লেগে যাবে এই অটোতে। অটো কত নেবে সেটা তো বুঝতেই পারলেন। আমরা কিন্তু সবার প্রথমে যাব তারাচণ্ডী মন্দির দর্শন করতে। চলো তাহলে।
আমাদের অটো পাটনা শহর ছাড়িয়ে তারাচণ্ডী পাহাড়ের পথ ধরল। প্রথম গন্তব্য তারাচণ্ডী মায়ের মন্দির দর্শন করা। চলার পথে যত এগোচ্ছি চারদিকের পরিবেশ আরও সবুজ হয়ে উঠল। খুব সুন্দর জায়গাটা। দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর ওইখানে যেতে হবে আমাদেরকে। Sasaram স্টেশন থেকে তারাচণ্ডী মায়ের মন্দিরের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। অটোতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। এই এসে পৌঁছে গেলাম হচ্ছে তারাচণ্ডী মন্দিরে। চলুন ভেতরটা দেখে আসি। মন্দিরে গেট দিয়ে ঢুকে চললাম। যাওয়ার পথে মাকে পুজো দেওয়ার জন্য অনেক ডালার দোকান রয়েছে দেখতে পেলাম। এই মন্দিরে মা চণ্ডী রূপে পূজিত হন। পৌরাণিক কাহিনী অনুযায়ী মা তারা চণ্ডী হলেন দেবী দুর্গার এক রূপ। এই স্থানটি একটি শক্তিপীঠ বলে দাবি করেন স্থানীয় মানুষজন। এখানে দেবী স্বয়ম্ভু রূপে অবস্থান করছেন। এখানে প্রাকৃতিক শিলার মধ্যেই মা চণ্ডী অবস্থান করছেন। মায়ের দর্শন তো হলো, সঙ্গে মায়ের প্রসাদও পেলাম। এবার চলো পরবর্তী গন্তব্যে যাই। আমরা মন্দির দর্শন করে বেরিয়ে এলাম। এই মন্দিরে আশ্বিন মাসের দুর্গাপূজার নবরাত্রি এবং চৈত্র নবরাত্রিতে প্রচুর মানুষজন আসেন পুজো দিতে। মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এবারে এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে মাঝের কুণ্ড। সাসারামে আরেক বিখ্যাত জায়গা হলো ধোয়াকুণ্ড এবং মাঝের কুণ্ড জলপ্রপাত। এই জায়গায় পৌঁছতে কিছুটা পাহাড়ি পথ ভেঙে ওপর দিকে উঠতে হয়। তবে পথের যা অবস্থা এই রকম পাথর বেছানো, অটোতে বেশ ঝাঁকুনি লাগছে। ভাবছিলাম গাড়িতে আসলেই বোধহয় ভালো হতো। Sasaram শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে কাইমুর পর্বতমালার মধ্যেই রয়েছে মাঞ্ঝারকুণ্ড ও ধোয়াকুণ্ড জলপ্রপাত। চলার পথের সবুজ পাহাড়ি উপত্যকা মনকে ভুলিয়ে দেয়। আমি অটোতে যেতে যেতে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়েছিলাম।
একটা সময় সবুজে মোড়া এই সুন্দর ল্যান্ডস্কেপটা দেখে অটোর থেকে নেমেই পড়লাম।
আমরা ওই রাস্তা দিয়ে উঠে এলাম, ওইখানে মায়ের মন্দির দর্শন করলাম, করে ওইখান থেকে এই রাস্তা ঘুরে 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 উঠে এলাম।
এই পুরো অঞ্চলটাই কাইমুর হিলসের অন্তর্গত। এই পর্বতমালা বিহার, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশের বিভিন্ন অংশ জুড়ে রয়েছে। বিহারে মূলত দক্ষিণ পশ্চিম অঞ্চলটাতেই রয়েছে। এই অঞ্চলে ভূমি এতটাই পাথরে যে বড় বড় গাছ খুব কম দেখা যায়। চারদিকে রুক্ষ জমির ধুধু প্রান্তরের মধ্যে দিয়ে অটো এগিয়ে চলল। বেশ কিছুটা চলার পর
এই এসে পৌঁছে গেলাম ধোয়াকুণ্ডে। আচ্ছা, ধোয়াকুণ্ড, মাঝের কুণ্ড আর সীতাকুণ্ড, এইরকম তিনটে কুণ্ড আছে বা জলের ধারা আছে। তিনটে কিন্তু এখানে আশপাশেই, তিনটে কিন্তু একসঙ্গে দেখব। তাহলে চলো আগে ধোয়াকুণ্ড দেখি।
অটো ড্রাইভার দাদা আমাকে নিয়ে গেল ধোয়াকুণ্ড জলপ্রপাত দেখাতে। কাইমুর পর্বতমালায় কাভ নদীর জলের ধারায় তৈরি হয়েছে এই ধোয়াকুণ্ড জলপ্রপাত। পাহাড়ের ওপর থেকে সে ঝাঁপিয়ে পড়ছে সামনের কয়েকশো ফুট নিচে। ওপর থেকে জলপ্রপাতটা ভালো করে দেখতে পাচ্ছিলাম না বলে পাথরের খাঁজ ধরে আরেকটু নিচের দিকে নামলাম। কিছুটা নিচের দিকে যেতেই এখান থেকে ধোঁয়াধার কুণ্ডের যে অনবদ্য রূপ দেখলাম তা ভোলার নয়। পুরো জায়গাটাই অপূর্ব সুন্দর। কাইমুর মালভূমির মধ্যে দিয়ে কাভ নদী এইভাবে হাজার হাজার বছর ধরে প্রবাহিত হয়ে এই রকম গিরিখাত তৈরি করেছে।
ধোয়াকুণ্ড তো দেখলাম, এখন তো জল কম, তাই জন্য সেরকমভাবে কিন্তু এর সৌন্দর্য পেলাম না।
বর্ষার সময় এর সৌন্দর্য অন্যরকম। তখন জলের প্রবাহ এতটা বেশি থাকে যে ঝর্ণার দিক থেকে বিন্দু বিন্দু জলের কণা হাওয়ায় ভেসে ধোঁয়ার রূপ নেয়। তাই এই জলপ্রপাতকে ধোঁয়াকুণ্ড জলপ্রপাত বলা হয়।
চলো এরপরে যাবো হচ্ছে মাঝের কুণ্ড দেখতে, এরপর থেকে আরেকটু সামনের দিকে।
এখানে কিছুক্ষণ কাটিয়ে ওপর দিকে উঠে এলাম। এবারে হেঁটে চলে এলাম অপর দিকে। অটোতে কিছুটা এগিয়ে চলে এলাম মাঝের কুণ্ডের কাছে। একটু হেঁটে এসে পাথরে খাঁজ ধরে আস্তে আস্তে নেমে পড়লাম নদীর তটে। পাথরের মধ্যে দিয়ে বয়ে চলা কাব নদীর চঞ্চল রূপ দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চললাম। পুরো জায়গাটাতেই শক্ত পাথরের ওপরে নদীর বয়ে আনা বালির পাতলা আস্তরণ পড়েছে। বর্ষার সময় এই জায়গাগুলো জলে ভরে যায়। কিছুটা এসেই পৌঁছে গেলাম মাঝের কুণ্ডের কাছে। জায়গাটা ছবির মতন সুন্দর।
এই হচ্ছে অপূর্ব সুন্দর মাঝের কুণ্ড।
আরেকটু এগোতেই ঝর্ণাটাকে ফ্রেমে বাঁধানো ছবির মতো লাগছে। সাহস নিয়ে আরেকটু এগোলাম জলের ধারার একদম কাছে। অনেক পর্যটক এখানে স্নান করছেন। সঙ্গে জামাকাপড় আনলে এখানে স্নান করা যায়। জায়গাটা সত্যিই অপূর্ব সুন্দর। আজকের এই Sasaram ভ্রমণ তোমাদের কীরকম লাগছে অবশ্যই করে একটা মতামত জানিও কমেন্ট বক্সে। আমি কিন্তু অপেক্ষা করে থাকব।
মাঝের কুণ্ড দেখলাম, সত্যিই কিন্তু খুব সুন্দর জায়গাটা। বর্ষার সময় তো এটা আরো ভালো লাগে। চলো এরপরে যাবো হচ্ছে সীতাকুণ্ড দেখতে।
আবার পাথরে খাঁজ ধরে উপর দিকে উঠতে থাকলাম। ওপরে স্থানীয় মানুষরা দোকান করেছে।
এখানে বসে একটুখানি ফল খেলাম, একটু আপেল পাওয়া যাচ্ছিল আর শসা পাওয়া যাচ্ছিল, ওটা খেলাম। এখানে যে সবাই পার্কিং করছে এটা দেখে অবাক হলাম। এখানে কোনো পার্কিংয়ের ব্যাপার নেই। অন্যান্য জায়গায় গেলে হয়তো দেখি যে জায়গাতে গাড়ি থাকে স্থানীয় কিছু ছেলেরা এসে পার্কিং ফি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। না, এখানে সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই। খুব ভালো লাগলো। চলো এবারে যাই গিয়ে পরের গন্তব্যে।
এবারে অটোতে কিছুটা এগোনোর পরেই
অটোতে কিছুটা আসার পরেই সামনেই পড়লো হচ্ছে সীতাকুণ্ড। এই সীতাকুণ্ড নিচে নামতে হবে। চলো তাহলে।
এগোলাম ভিউ পয়েন্টের কাছে।
সীতাকুণ্ডতে নামার জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ, তাই জন্য আর নিচের দিকে নামলাম না, তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে কিন্তু সেরকম কোনো মানুষজনও নেই, অর্থাৎ এখানে খুব কম লোক নিচের দিকে নামে।
ওই যে দূরে দেখা যাচ্ছে সীতাকুণ্ড। মূলত কাফ নদী প্রবাহিত হয়ে পরপর তিনটে ঝর্ণা তৈরি করেছে। সেগুলোই হলো সীতাকুণ্ড, মাঝের কুণ্ড এবং ধোয়াকুণ্ড।
এবারে যাব মা তুলগা ভবানী মন্দির, তাহলে চলো যাওয়া যাক।
এবারে এখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা আর বড় করব না, বাকি আরও অনেকগুলো জায়গা দেখব আগামী পর্বে। ততক্ষণের জন্য বিদায়, দেখা হবে আগামী পর্বে।